পঁয়ষট্টি টাকা বেতনের কাজ ছেড়ে ঠেলা গাড়িতে ব্যবসা শুরু। আজ কুড়ি হাজার কোটি টাকার মালিক এই ব্যক্তি। তার গল্প অনুপ্রেরণা দেবে আপনাকেও।
পঁয়ষট্টি টাকার বেতন ছেড়ে ঠেলা গাড়িতেই ব্যবসা শুরু। পঁয়ষট্টি টাকা বেতন পাওয়া সেই ব্যক্তি আজ কুড়ি হাজার কোটি টাকার মালিক। এতটুকু শুনে নিশ্চয়ই অবাক হলেন, নিশ্চয়ই জানতে ইচ্ছে হচ্ছে কে এই ব্যক্তি, কিভাবেই বা এলো এই সাফল্য। অরুণ আইসক্রিম, এই নাম শোনেননি এমন মানুষ নেই বললেই চলে। অরুণ আইসক্রিমের প্রতিষ্ঠাতা আরজি চন্দ্রমগন। অনেক ছোট বয়সে ব্যবসা শুরু করেছিলেন তিনি। কঠোর পরিশ্রম আর প্রতিবন্ধকতা দূরে ঠেলে এগিয়ে যাওয়ার অদম্য জেদেই আজ তিনি সফল হয়েছেন। চুয়াত্তর বছর বয়সেও তার নাম আজ দেশের বহু মানুষের অতি প্রিয় আইসক্রিমের সঙ্গে জড়িয়ে। আর সেই আইসক্রিম হল অরুণ আইসক্রিম। আসুন জেনে নেওয়া যাক কিভাবে তিনি পৌঁছেছেন তার এই সাফল্যের শিখরে। বর্তমানে কলকাতা সহ বাংলায় অরুণ আইসক্রিম নামে যে ব্র্যান্ড জনপ্রিয়তা পাচ্ছে তা শুরু হয় এই চন্দ্রমগনের হাত ধরেই, যিনি জন্মগ্রহণ করেছিলেন এক দরিদ্র পরিবারে। মুদি দোকানদারের ছেলের পড়াশুনো করার ক্ষমতাটুকুও ছিল না। কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা আর উৎসাহের জোরে কিভাবে কুড়ি হাজার কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলেছেন তা শিখতে গেলে জানতে হবে আরজি চন্দ্রমগনের গল্প। হাতে ছিল সামান্য কিছু পুঁজি, আর ছিল স্বপ্নকে বাস্তবায়িত করার প্রবল চেষ্টা। তাতেই ঘটে গেল ম্যাজিক। বর্তমানে কলকাতা সহ বাংলার বিভিন্ন জায়গায় অরুণ আইসক্রিম নামে যে ব্র্যান্ড জনপ্রিয়তা পাচ্ছে তা শুরু হয় এই চন্দ্রমাগানের হাত ধরেই। তার সংস্থার নাম হল চন্দ্রমাগান হাটসন অ্যাগ্রো প্রোডাক্টস। দেশের অন্যতম বড় বেসরকারি দুগ্ধ কোম্পানি এটি। জানা যায় কোম্পানিটি দশ হাজার গ্রামের চল্লিশ হাজার কৃষকের কাছ থেকে দুধ সংগ্রহ করে। বিয়াল্লিশটির বেশি সংস্থার সঙ্গে যুক্ত এই হাটসন অ্যাগ্রো। আরজি চন্দ্রমাগান তামিলনাড়ুর বিরুধনগর জেলার থিরুথাঙ্গালে জন্মগ্রহণ করেন। তার বাবা একটি ছোট মুদির দোকান চালাতেন, কিন্তু এই দোকানটি থেকে যা রোজগার হতো তা তার পড়াশুনোর জন্য যথেষ্ট ছিল না। একটি সরকারি স্কুলে পড়াশুনো করতেন তিনি। অঙ্ক ছিল তার প্রিয় বিষয়।
কিন্তু দিন দিন সংসারে অভাব বেড়ে যাওয়ায় পরবর্তীতে লেখাপড়া ছেড়ে দেন তিনি। এরপর মাত্র পনেরো বছর বয়সে তিনি একটি কয়লা খনিতে কাজ শুরু করেন। সেই সময় মাসে পঁয়ষট্টি টাকা বেতন পেতেন। কিন্তু সংসার চালানোর জন্য এই পঁয়ষট্টি টাকা তার কাছে অত্যন্ত কম ছিল। সংসার বাঁচাতে চারিদিকে প্রচুর দেনাতে জর্জরিত হয়ে পড়েন তিনি। পরিস্থিতির চাপে পড়ে বেচে দিতে হয় পৈতৃক বসত বাড়ি। সেই আমলে সম্পত্তি বেচে পাওয়া তেরো হাজার টাকা নিয়ে তিনি চলে যান চেন্নাইতে। রায়পুরম এলাকায় একটি ছোট্ট জায়গা ভাড়া নিয়ে আইস ক্যান্ডি তৈরি করতে শুরু করেন। তিনি নিজে ওই ছোট্ট কারখানায় তিনজন শ্রমিক নিয়ে কাজ করতেন এবং রাতে সেখানেই ঘুমোতেন। জানা যায়, প্রাথমিকভাবে তিনি দিনে দশ হাজার কাঠি এবং কাপ আইস ক্যান্ডি তৈরি করতেন এবং ছটি ট্রাইসাইকেল ও পনেরোটি হাতে টানা গাড়িতে করে সেগুলি বিক্রি করতেন। তিনি নিজেও গাড়ি নিয়ে বিক্রি করতে যেতেন। সেই আইসক্রিমের নাম রেখেছিলেন অরুণ আইসক্রিম। স্কুল কলেজের সামনে পার্কিং করা হতো গাড়ি। প্রথম বছরেই তিনি দেড় লক্ষ টাকা আয় করেছিলেন। উনিশশো একাশি সাল নাগাদ তার বিক্রি বেড়ে চার লক্ষ পঁচিশ হাজারে পৌঁছেছিল। ওই বছর তিনি চালু করেন অরুণ আইসক্রিম। চার বছরের মধ্যে অরুণ আইসক্রিম তামিলনাড়ুতে সবচেয়ে বেশি বিক্রি হওয়ায় আইসক্রিম হিসেবে পরিচিত পেয়ে যায়। এরপর উনিশশো পঁচানব্বই সালে চন্দ্রমাগান কেরালা এবং অন্ধ্রপ্রদেশে তার পণ্য বিক্রি করতে শুরু করেন। নিজের আইসক্রিমের আউটলেটও খুলতে শুরু করেন একে একে। আইসক্রিমের পর প্যাকেটজাত দুধ বিক্রি করা শুরু করেন। দু হাজার চোদ্দ সালে দেখা যায় শুধুমাত্র অরুণ আইসক্রিম থেকে তার আয় হয়েছে দু হাজার কোটি টাকা। পাশাপাশি অন্যান্য ব্যবসা থেকেও তার আয় হতে শুরু হয়। অদম্য জেদ, সাহসিকতা ও কঠোর পরিশ্রম আজ তাকে এই সাফল্যের দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে। বর্তমান সময় দাঁড়িয়ে চুয়াত্তর বছর বয়সী আরজি চন্দ্রমাগান কুড়ি হাজার কোটি টাকার মালিক। শূন্য থেকে শুরু হওয়া একটি লড়াই আজ সাফল্যের শিখরে। অরুণ আইসক্রিমের এই বাস্তব কাহিনী বর্তমান সময় অনুপ্রেরণা অনেকের কাছেই। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.